বন্ধুরা, চিরুনির এক সাইডের কাঁটাগুলোর মধ্যে অল্প গ্যাপ এবং অন্য সাইডের কাঁটাগুলোর মধ্যে কম গ্যাপ থাকে কেন জানেন? জানেন কি একটা সিনেমা দেখে 37 জন মানুষ প্রাণ হারিয়েছিলেন? পেছনের পকেটে মানিব্যাগ রাখেন, ভুলেও এমন কাজ করবেন না। আজকাল অনেক মেয়েরা পায়ে এই ধরনের কালো সুতো পরে, এর পেছনে কি কারণ আছে জানেন? না জানলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, আপনি যদি আপনার পেছনের পকেটে ওয়ালেট রেখে থাকেন তাহলে আপনার এটা একেবারেই করা উচিত নয়, কারণ আমাদের পেছনে স্পাইনাল কর্ড থাকে, আর পেছনের পকেটে ওয়ালেট রাখলে স্পাইনাল কর্ড অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ আমরা যখনই ওয়ালেট পেছনে রেখে বসি তখন এই স্পাইনাল কর্ড একটু বেঁকে থাকে, আর এর ফলে ভবিষ্যতে আপনাদের কোমরের যন্ত্রণা দেখা দিতে পারে। নাম্বার 2, বন্ধুরা, এই ট্রিক্সটা আপনাদের প্রাণ বাঁচাতে পারে। যদি কখনো আপনারা মরুভূমিতে আটকে পড়েন তাহলে আপনাদের মুখ দিয়ে নয় বরং নাক দিয়ে শ্বাস নেওয়া উচিত। যদিও আমরা আমাদের নাক দিয়ে শ্বাস নিয়ে থাকি, কিন্তু অনেক সময় আমরা মুখ দিয়েও শ্বাস নেই। এই জন্য কখনো যদি আপনারা মরুভূমিতে আটকে যান তাহলে আপনাদের নাক দিয়েই শ্বাস নেওয়া উচিত, কারণ এরকম করলে আপনার খুব বেশি তেষ্টা পাবে না, আর আপনাদের কাছে অনেক কম জল থাকলেও আপনারা বেঁচে থাকতে পারবেন। নাম্বার 3, বন্ধুরা, এই ফ্যাক্টটা আপনাদের অনেকের কাজে আসবে। জেনে রাখুন, ফোনের ব্যাটারি বাঁচানোর একটা দুর্দান্ত সহজ উপায়। যদি আপনি ফোনের ব্যাটারি বাঁচাতে চান তাহলে ফোনটা উল্টো করে রাখবেন। আপনি যদি আপনার ফোনটা উল্টো করে রাখেন তাহলে আপনার ফোনের ব্যাটারি ধীরে ধীরে কমবে। নাম্বার 4, জানেন কি একটা সিনেমা দেখার পর 37 জন মানুষ প্রাণ হারিয়েছিলেন? সেই সিনেমাটার নাম ছিল কনজুরিং 2। যারা এই ভুতুড়ে সিনেমাটা 3Dতে দেখতে গিয়েছিলেন তাদের মধ্যে অর্ধেক মানুষ সম্পূর্ণ সিনেমাটা দেখার আগেই ফিরে এসেছিলেন। আর এই সিনেমার ফার্স্ট শোতেই এক ব্যক্তি হার্ট অ্যাটাক হয়ে মারা গিয়েছিলেন। এখানেই শেষ নয়, এই সিনেমাটা দেখার পরে প্রায় 37 জন মানুষ মারা গিয়েছিল। তাই এই সিনেমার শুরুতে ডিসক্লেমার দেওয়া হয় যে সিনেমাটা যারা দেখবেন তারা নিজস্ব রিস্কে সিনেমা দেখবেন। নাম্বার 5, যদি আপনাদের রাতে ঘুম না আসে তাহলে এই ট্রিক্সটা আপনাদের অনেক কাজে আসতে পারে। আপনাকে শুধু একটা কাজ করতে হবে, আর সেটা হলো আপনাদের এদিক ওদিক না করে এক পাশ হয়ে কমপক্ষে 15 মিনিট শুয়ে থাকতে হবে। আর সেই 15 মিনিট আপনারা কোনো কিছু ভাববেন না। এই সময় আপনারা আপনাদের পছন্দের গান চালিয়ে রাখতে পারেন, সেটা আপনি মনে মনে গুনগুন করতে পারেন, কিন্তু মনে রাখবেন গানটা যেন খুব বেশি অ্যাডিকটিভ না হয়, তাহলে কিন্তু আপনারা সেই গানে এতটাই বিভোর হয়ে যাবেন যে ঘুম নাও আসতে পারে। নাম্বার 6, যদি আপনি সঠিক জায়গায় না থাকেন তাহলে কিন্তু আপনার ট্যালেন্ট কোনো কাজে আসবে না, কেউ আপনার ট্যালেন্টের কদর করবে না। যেমন এই রোলস রয়েসকে দেখে নিন। আপনারা হয়তো জানেন যে রোলস রয়েসের দাম কত, কিন্তু একটা ট্যাক্সি হওয়ার কারণে রোলস রয়েসকে কেউ মূল্য দেয় না। এক নজর দেখে অনেক সময় চেনাও যায় না যে এটা একটা রোলস রয়েস।
নাম্বার 7, বন্ধুরা, এটা এমন একটা ফ্যাক্ট যা আপনাদের অনেকের সাথেই ঘটে থাকে। আমরা যখন ঘুমাতে যাই তখন আমাদের মস্তিষ্ক সেই সব জিনিসের সম্পর্কে ভাবে যা আমরা করতে চাই, আর সেই সময় আমাদের মস্তিষ্ক নিজের 80% ব্যবহার করে সেই বিষয়টা কল্পনা করে। আর এই জন্যই যদি আপনি একবার এমন কিছু কল্পনা করতে শুরু করেন তাহলে আপনার কিছুতেই ঘুম আসে না। নাম্বার 8, আপনারা কি জানেন এমন একটা লেক আছে যা কখনো শুকায় না? লোনার লেক নামে একটা লেক আছে যা উল্কাপাতের কারণে সৃষ্টি হয়েছিল, আর এর জল কখনো শুকায় না। সাধারণত গরমের সময় সমস্ত লেকের জল শুকিয়ে যায়, কিন্তু এই লেকের জল কখনো শুকায় না। আপনার যদি এই লেকটা রহস্যজনক বলে মনে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। নাম্বার 9, বন্ধুরা, এই ছবিটা দেখুন। এই ছবিটা দেখে মনে হবে যেন এই গাড়িগুলো একটা অন্যটার থেকে বড়, কিন্তু বাস্তবে এটা সত্যি নয়। বিশ্বাস না হলে আপনারা নিজেরাই দেখে নিন। এবার আমি ছবিটা উল্টো করে দিলাম। দারুণ, তাই না? নাম্বার 10, বন্ধুরা, আপনারা এরকম ম্যানহোল তো নিশ্চয়ই দেখেছেন, কিন্তু এটা দেখুন, এটা হলো জাপানের ম্যানহোল। জাপানের সমস্ত ম্যানহোল ভীষণ সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়। জাপানের মানুষ এই জন্য এমনটা করে যাতে একটা ম্যানহোলের মতো জিনিস দেখার পরেও মানুষ ভালো কিছু দেখতে এবং শিখতে পারে। নাম্বার 11, অনেক সময় আমাদের আলস্য লাগে, কিন্তু আসলে এটা আমরা অনুভব করি না। আমাদের মস্তিষ্ক এমনটা করে। আমাদের মস্তিষ্ক জেনে শুনে আমাদের আলস্য অনুভব করায়, কারণ ব্রেন এনার্জি বাঁচিয়ে রাখতে চাই। নাম্বার 12, আপনার বাবা মা কি কখনো আপনাকে এটা বলেছে যে আপনার বন্ধুদের খারাপ অভ্যাসগুলো আপনার অভ্যাসে পরিণত হয়েছে? আপনার হয়তো সেটা ইয়ার্কি বলে মনে হয়েছে, কিন্তু এটা সত্যি যে আপনি যদি কোনো ব্যক্তির সাথে অনেক বেশি সময় কাটান তাহলে ধীরে ধীরে তার বিভিন্ন অভ্যাস কখন যে আপনার অভ্যাসে পরিণত হবে সেটা আপনি বুঝতেও পারবেন না। আর হ্যাঁ, এই অভ্যাসগুলোর মধ্যে খারাপ অভ্যাসও থাকে। নাম্বার 13, বন্ধুরা, আপনারা কখনো বুদ্ধি খাটিয়ে এমন কোনো কাজ করেছেন যা আপনার সময় বাঁচিয়েছে? দেখুন এই মেয়েটাকে, আসলে তাকে কিছু প্রাণীদের ছবি আঁকতে হতো, আর তার জন্য মেয়েটা দারুণ ফন্দি আঁটে, যেখানে সে এইভাবে বিভিন্ন প্রাণীর ছায়ার সাহায্যে ছবি আঁকতে থাকে, আর এতে তার অনেক সময়ও কম লাগে। কি অসাধারণ ভাবনা, তাই না? নাম্বার 14, বর্তমান সময় ইলেকট্রিক কারের চাহিদা ক্রমাগত বেড়েই চলেছে, কিন্তু আপনারা কি জানেন আজ থেকে প্রায় 73 বছর আগে এমন একটা গাড়ি তৈরি করা হয়েছিল যেটা একবার চার্জ দিলে 200 কিলোমিটার চলতো, আর এই গাড়িটা 1950 সালে তৈরি হয়েছিল। জাপান এই ধরনের ইলেকট্রিক গাড়ি তৈরি করেছিল। এই গাড়িটা মার্কেটে সেভাবে চলেনি, কারণ তখন ইলেকট্রিসিটি থেকে পেট্রোলের দাম কম ছিল। নাম্বার 15, বন্ধুরা, কিছু কোম্পানির নামের ফুল ফর্ম জেনে নিন। এমআরএফের ফুল ফর্ম হলো মাদ্রাস রাবার ফ্যাক্টরি, এলজির ফুল ফর্ম হলো লাকি গোল্ড স্টার, আর ভোডাফোনের আসল ফুল ফর্ম হলো ভয়েস ডেটা ফোন।
নাম্বার 16, যখন একই ধরনের বেশ কিছু প্রাণী একসাথে দাঁড়ায় তখন তাদের গ্রুপকে একটা নাম দেওয়া হয়। যদি 5-6টা জিরাফ একসাথে দাঁড়িয়ে থাকে তখন তাদের টাওয়ার্স বলা হয়। আবার যখন 5-6টা শিয়াল একসাথে থাকে তখন তাদের প্যাক বলা হয়। নাম্বার 17, এই দরজাটা দেখুন, কি দারুণ ডিজাইন, তাই না? এই দরজাটা বাড়ির প্রত্যেকটা সদস্যের কথা ভেবে তৈরি করা হয়েছে। এই দরজার নাম স্ল্যামডোর। তবে অনেকের মতে এই দরজাটা বাচ্চাদের পক্ষে আনসেফ, কারণ বাচ্চারা যদি বড়দের নজর এড়িয়ে এই দরজা খুলে বাইরে চলে যায় তাহলে অনেক বড় সমস্যা হতে পারে। নাম্বার 18, একবার একটা 18 বছরের ছেলে 4 জন পথচারীর উপরে গাড়ি চালিয়ে দিয়েছিল, যার ফলে তাদের মৃত্যু হয়েছিল। তারপর সেই ছেলেটাকে কোর্টে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারপরেও তাকে জেলে ঢোকানো হয়নি, কারণ সেই ছেলেটা বলেছিল যে তার অ্যাফ্লুয়েঞ্জা আছে, অর্থাৎ এমন একটা অসুখ যা সাধারণ ধনী ব্যক্তিদের হয়। আসলে বেশ কিছু ধনী ব্যক্তিদের মতে তাদের মধ্যে এমন এক ধরনের মানসিক অসুস্থতা দেখা যায় যেখানে তাদের মধ্যে আবেগের মাত্রা কমে যায় আর তাদের অনুশোচনা হয় না। নাম্বার 19, আপনারা নিশ্চয়ই এই বিষয়টা লক্ষ্য করেছেন যে চিরুনির মধ্যে দুই ধরনের গ্যাপযুক্ত অংশ থাকে, কিন্তু এর পেছনে কি কারণ আছে জানেন? আসলে চিরুনির ছোট গ্যাপযুক্ত অংশ ব্যবহার করা হয় চুল সেট করার জন্য। আর যদি আপনার চুল এলোমেলো থাকে তাহলে চিরুনির বড় গ্যাপযুক্ত অংশটা ব্যবহার করা উচিত। স্নানের পর ভিজে চুল সবসময় বড় গ্যাপযুক্ত অংশ দিয়ে আঁচড়ানো উচিত, কারণ এতে আপনার চুল কম উঠবে। আর যখন আপনি কোথাও বাইরে যাবেন তখন আপনার চিরুনির এই ছোট গ্যাপযুক্ত অংশ দিয়ে স্টাইল করা উচিত। নাম্বার 20, আজকাল আপনারা অনেক মেয়েদের পায়েই এমন ধরনের কালো রঙের সুতো দেখে থাকবেন। অনেক জনপ্রিয় অভিনেত্রীরাও এই ধরনের কালো সুতো পায়ে বেঁধে থাকেন। এর পেছনে কি কারণ আছে জানেন? এর পেছনে একটা নয়, বরং বেশ কয়েকটা কারণ আছে। সবার আগে মনে করা হতো যে এটা শনিদেবের পছন্দের রং, ফলে যাদের উপর শনির প্রভাব বেশি থাকে তাদের এই রং পরা উচিত। পাশাপাশি মনে করা হয় যে এই কালো রঙের সুতো কুনজর এবং কুপ্রভাব থেকে দূরে রাখে। আর বর্তমান সময়ে এটা একটা জনপ্রিয় ট্রেন্ড, তাই অনেকেই ট্রেন্ড অনুসরণ করছেন। সো বন্ধুরা, এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা জেনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।